এ মানু, তুমি কোথায় উঠেছো গো? ও এটা কি হচ্ছে? যা ভেঙেই গেল, সব ভেঙে যা।
এই বোতলে চড়বে
যা নোংরা পড়েছে, কালার তো কিছু বোঝাই যাচ্ছে না, একদম ধুলো পুরো ভর্তি।
না।
যা ধুলো গেঁথেছে বাবারে, ধুলো গেঁথেছে, ইস প্রচন্ড ধুলো, ফুটমেটটাও নোংরা, ইস কি অবস্থা, সিটটাও নোংরা হয়ে গেছে। ওরে বাপরে, কি ধুলো কি ধুলো, প্রচন্ড ধুলো। এগুলো সব ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে একদম। মানুর, এইটা আবার জলে চুবিয়ে দিওনি।
না না, ও পরিষ্কার ওরা ভিজিয়ে কাপড় ভিজিয়ে
এখন এত মুড়ি দে তো।
যাই, এই লকগুলো খুলে দিলে তবে এটা বেরোবে। এটা লক ছিল, এই বেরিয়ে গেল। কি ধুলো পড়েছে বাবা, প্রচন্ড ধুলো পড়েছে। মানু চলে এসো, এক্ষুনি ধরবে, এদিকে এসো।
ও দড়ি নেবে এখন।
বাবা কি সুন্দর পরিষ্কার হয়েছে, কালার দেখা যাচ্ছে, নালে যা হয়েছিল বাবারে চেনা যাচ্ছিল নি।
তাই ওইটাকে জল দিতে পারি না তো, মুছে মুছে যতটা হয়েছে হয়েছে মুছা।
হ্যাঁ হ্যাঁ, হেভি পরিষ্কার করে দিয়েছে।
সেই বড়টাকেও নিয়ে আসবে একবারে, ছোটগুলো সব বড়।
বড়টা মানে আবার বড়
আর একটা আছে সেই লাল কালো,
লাল কালো, সেটা আবার কি?
ওইটা কি গাড়ি, সেই
ও তো সাইকেল, সাইকেলটা অনেকদিন চাপেনি, ঠিক আছে নিয়ে চলে আসো।
সাইকেলটা, সাইকেলটাও ধুয়ে দিই তারপরে।
বাবা এইটার কি অবস্থা, এ তো ধুলোয় বুঝে গেছে, একে তো চেনাই যাচ্ছে না। ইস কত ধুলো, এরে বাইরে, সাইকেলটা কি করে চাপবে বাবু? এটা মনে হচ্ছে সেই এর গাড়ি, ময়লা তোলার গাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ, ময়লা তোলার গাড়ি।
কি অবস্থা, যেন কোন এতে পড়েছিল, ধুলো ময়লা।
মাথাটা ঝাড়ু করে দে তাহলে ভালো হয়।
এর সব প্রত্যেকটা পার্ট খুলতে হবে, এই সিট কভারটা খোলা যায়, সব খুলে তবে পরিষ্কার করবে। একে এখন করতে হবে না, ও বাবা খুলবে কোনো, পুরো প্রত্যেকটা পার্ট খুলে আসবে।
আমি খুলতে পারি না তো। আরে ও আমি এমনি ভালো করে ধুয়ে দিচ্ছি।
ধুলে হবে না, পচে যাবে। এই সিট স্পঞ্জ আছে, এগুলো সব খুলতে হবে, এগুলো না খুলে পরিষ্কার করতে। এটা কি হচ্ছে?
এ মানু, তুমি কোথায় উঠেছো গো? কি অবস্থা মানু, এ মানু, লিগে যাবে আর যাবে। তুমি কোথায় উঠেছো মা? যা ভেঙেই গেল, সব ভেঙে যা।
এই বোতলে চড়বে
চলো চলো, সব খোলা হয়ে গেছে, প্যাক হয়ে যাচ্ছে। এ প্যাক হয়ে গেল। ওটা দুটো সাইড ধরে টানতে হবে ছাতাটা, ছাতাই বলি কি বলে রূপটাকে। ব্যাস, তোমার গাড়ি সব বন্ধ হয়ে যাচ্ছে। মানু, ওহো, আমার মানু তো হাঁটতে শিখে গেছে গো, আর গাড়ির দরকার নেই।
হ্যাঁ, এবার ভালো দেখতে লাগছে না।
ওটা কি হচ্ছে? গেটটা বন্ধ করো, এই পাল্লাটা অফ করো, ওইটা না করলেও হবে। হ্যাঁ, এটা তো লাইট আসছিল। ওমা, ও তার কোথায় উঠবে তুমি? হ্যাঁ, ও মা, তুমি ওতেই ঢুকবে? চলো, হয়ে গেছে। বাক্স কই?
বাক্স এই ঘরে।
বাক্সটা নিয়ে আসো।
ওই দেখি দেখি, ওঠো, এনে বসো, এইখানে বসো।
আমার মানুষ সব প্যাক হয়ে গেছে। ওরে বাবারে।
ওইটা এখানে চাপতো,
ওদিকের লকটা চাপতে হবে, ওদিকের লকটা টানো, ওদিকটাও লক করা আছে। এদিকে ঠেলো, লকটা ঠেলো। ওফ, গড়িয়ে যাবে, লেগে যাবে তারপরে। ওঠো ওঠো মা, উঠে পড়ো। মানু গো,
এইখানটা বসো।
উঠে পড়ো। এই তো বাক্স এসে গেছে। বাক্সটায় যা ধুলো পড়েছিল বাবা।
এইটাও তো ভালো ভাই, এই দেখ, এই দেখ।
ওই দেখো, ওই টপটা ভালো বের করে ইট দিয়ে উঁচু করে সব সাজিয়ে সাজিয়ে ওপরে এই ঘরে নাহলে এই ঘরটায়, বুঝেছো?
না, ওঠো ওঠো
নিচের আর তলায় ঢোকাবে নি সব।
মানু,
আর ঢোকাই আমি,
এই মানু,
উপরে গেট হয়ে গেছে, সব হয়ে গেছে।
কুলারটাও তো ঢোকাতে হবে, মুছতে হবে তো। পাঠালে তবে তো যেতে পারবে।
মানু ছেড়ে দাও, প্যাকিং হয়ে যাবে।
ওই গর্তটাতে
না না,
ভালো লাগছে।
উমা বাক্সটা পেয়েছে, পড়ে যাবে কিন্তু মুখ থুবড়ে।
আই সারা বাক্স তোল এখন।
করবে, খেলছে খেলুক, চলো তো একটা বাজে, ঘড়িটা দেখেছো?
মানু
তা আমি তো প্যাকটাই করতে এসেছিলাম।
না, চলো প্যাক করো, ধরো ওকে আসি। এই এই হড়কে যাচ্ছে, ধরো, পায়ে লেগে যাবে।
করবে।
এখন এই এটা খুলতে হবে।
সালা অন্য সময় তাড়াতাড়ি খুলে যায়।
মা সব খোলা হয়ে গেছে, এবার প্যাক হবে।
এই রংটা ছিল,
গেটটা বন্ধ কর দাও। হ্যাঁ রোদে রোদে পুরো চটে গেল পুরো একদম। এই ডিপ পিঙ্ক, একদম ঠিক বলেছি, এই কালারটা ছিল। গেটটা অফ করো।
যত দেরি হবে তত দেরি করতে হবে না। তুই এখানে বস, নে, নে,
ও মানু, আমার মানুর ওয়াকার আজকে প্যাক হয়ে গেল। আমার মানু তো এখন দৌড়াতে পারে। এইগুলো ম্যাটগুলো ঢোকাও, সিট ম্যাট, চাকাগুলো এই মিডিলটায় ঢুকিয়ে দাও। ওর রূপটাও খোলা গেছে, রূপের তারটা কই? তারটা কি খোলা ছিল নাকি? তারটা খুললে কেন?
সব খোলা, সব খোলা যায়।
এটাকে খুলতে দাও।
হাই ওইগুলো এর ভিতরটায় ঢোকাতে পারতে, এর খাঁজে উঠে থাকবে, বাক্সে হবে না। হ্যাঁ ওই খাঁজগুলো ভিতরে খাঁজে ঢুকে যেত। হ্যাঁ এবার ঠিক আছে, এমন কিছু উঠে নেই। এই এটা বেঁকে যাবে তবে। তারটা। মানু, আমার মানুর ওয়াকার প্যাক হয়ে গেছে। না একটু জল খেয়ে নাও মা।
ইস,
ওইটাই মাঝখানটায় যেত ওইটা।
নে নে, ঘুষ করে ফেলে দিল দাদা।
জলে ভিজে ভিজে এসে। দাঁড়াও মা। হ্যাঁ আমার মানুর ওয়াকার প্যাক হয়ে গেল গো। মা মা আর নয়, ওতে আর ওঠে না, লেগে যাবে মানু।
বেঁধে দাও দিয়ে চারটে দড়ি দিয়ে বেঁধে দাও।
হ্যাঁ মা,
তাহলে আর খোলাখুলি হবে না।
এ এ মুখ দিচ্ছে নোংরা।
বেঁধে দি, বেঁধে দি, বেঁধে দি।